এই রাস্তা দিয়া মোটর সাইকেল চালাতে গেলে আমার গাড়ির কাছে লাগে না, তাহলে মোবাইল খাবো, গাড়ি থেকে দূরে নেও, সামনে নেও, সামনে দিকে আনো। হ্যাঁ, এইসব রাস্তা দিয়া মোটর সাইকেল চালানো একটা টাফ। আমরা খারাপ রাস্তাটা যেটা সেটা ফাইরিয়ে আইছি অলরেডি। এখন মোটামুটি বালা, তাও এখানেও মানে যারা শহরের যারা ড্রাইভিং করে এরা এইসব রাস্তাতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করতো না। কারণ আমরা পিছে যে অংশটা ফালাইছি খুব বিচ্ছিরি আছিল। গতকাল রাইতে ভারী বর্ষণ হয়েছে, যে কারণে মাটি এই সাইডটা দেখা যায় শুকনা, কিন্তু এই সাইডটাতে এখনো প্রচুর পিছলা আছে, মানে গাড়ি ব্যালেন্স করা যায় না। আর অনেক আপ ডাউন, সরাত নামা লাগে, উঠা লাগে, পানি থাকে, সব মিলা খুব বাজে অবস্থা। তো যাক, আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিন খাটাই আইলাম। এখন বাড়ির যাওয়ার ফটো আছি। আহ আপনারা মনে করেন যে এই রাস্তার বড় চ্যালেঞ্জ হলো এই যে লাইনগুলা, লাইনটার উপর ডাইনে বামে হয় তাহলে মনে হয় কাম সারছে, গাড়ির আর কন্ট্রোল থাকতো না। এটা হলো মূল সমস্যা। এই বাগানটা হইলো আহ জগদীশপুর, এটা মূল নাম হইলো গৌরীপুর, তবে সবাই জগদীশপুর নামই চিনে যেহেতু জগদীশপুরের পাশে, কিন্তু এটার নাম হইলো গৌরীপুর চা বাগান, আসল নাম হইলো গৌরীপুর। এখানে বেশ কয়েকটা বাগান আছে, এর মধ্যে বৈকুণ্ঠপুর বাগানটা খুব বিচ্ছিন্ন এরিয়া। বৈকুণ্ঠপুর একটা বাগান আছে, এটা গৌরীপুর। আর তার একটু উত্তরে হইলো নোয়াপাড়া, এমদার সামনে গেলে তিল্লাপাড়া, সুরমা, চার পাঁচটা বাগান আছে। তো বাগানগুলো বেশ সুন্দর। এই যে এখানে একটা পল্লী, একটা চা বাগানে কিন্তু একটা জায়গা সব মানুষ থাকে না, মানুষগুলা বিভিন্ন নম্বরে, এই চা বাগানের নাম্বার মানে কয়েকটা টিলা মিল্লা বা পাহাড় মিল্লা একটা একটা নাম্বার হয়। তো চার পাঁচটা নাম্বারে মিল্লা একটা বসতি রাখে, অর্থাৎ কাজের সুবিধার্থে। ধরেন এরা তো খুব সকালে যাওয়া লাগে, যাতে সকাল সকাল যাইতে পারে, আবার ফিরতে হইব সন্ধ্যার আগে, মানে আঞ্জা হয়ে গেলে তো এরা আইতে কষ্ট, মানে পাহাড়ি রাস্তা তো বাগানের রাস্তা, বিভিন্ন পশু পাখির সমস্যা আছে। তো বাগানের আয়তন বুঝিয়া কোনো বাগানে দুইটা, কোনো বাগানে পাঁচটা, কোনো বাগানে দশটা পর্যন্ত আলাদা আলাদা ইয়ে আছে, বসতি আছে। তো এখানে এটা একটা বসতি, এটার নাম হইল বুদুলঙ্গা। এই বুদুলঙ্গা পাহাড়ের ছবি বা ভিডিও আমার বহুত আছে। বুদুলঙ্গা খুব একটা ফেমাস প্লেস, মানে আমরা এলাকার মধ্যে। এখানে বেশ কয়েকটা স্পট আছে, খুব সুন্দর। আর আল্লাহ ভরসায় ধরুন আর সপ্তাহ পনেরো দিন, সপ্তাহ পনেরো দিন পরে যদি আপনি বাগান আবার প্ল্যান রাখুন, একবারে খুব দারুণ সব সিন দেখবেন। আগামী পনেরো দিনে ধরুন, এখন তো মেঘ হইতাছে, সপ্তাহে তিন চার দিন মেঘ হইতাছে, এটা সামনের সপ্তাহ থেকে ধরুন ডেলি হয়ে যাবে। আর যেটার রেজাল্ট আপনার সবকিছু সবুজ হয়ে যাবে, একবারে মানে গভীর সবুজ হয়ে যাবে। তো তখন আপনারা বাগান থেকে মজা পাইবেন। মানে এখন তো একটু ফুরা ফুরা ভাব আছে, ফুরা ভাবটা যেটা এটা আর থাকতো না, তখন একদম সবুজ থাকবো। তো যাক, আইবাইন। আর যদি মনে করুন যে আপনার কেউ ইচ্ছা যে বাগানের র ফুটেজটা দেখার, হ্যাঁ র ফুটেজটা দেখবেন, তাহলে আমরা সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করতে পারুন। আমরা যদি অবসর থাকি আপনারা দেখান, যদি অবসর থাকি মানে শর্ত সাপেক্ষ, কারণ আমরা চাকরি বাকরি করি, ইচ্ছা করলে যে কোনো দিন আমরা বাড়িতে পারতাম না। আরেকটা জিনিস ধরুন আপনারা এখানে লোকাল মোটর সাইকেল ড্রাইভার আছে, হ্যাঁ আমাদের পরিচিত আছে, ধরেন আমরা অফিস ডিউটির কারণে আমরা আপনারা সময় দিতাম পারছি না, তো তারা আপনারা নিরাপ মোটামুটি নিরাপত্তার সাথে আপনারা লইয়া ঘুরবো, এরকম ড্রাইভার আমাদের পরিচিত আছে। তো আপনারা জানাইন, আমরা যদি কেউ প্রয়োজন লাগে ঘুরেন, এরকম যে র ফুটেজ দেখবেন, যোগাযোগ করুন, অসুবিধা নাই। সবাই ধন্যবাদ। আমরা এখন মোটামুটি সমতলের কাছাকাছি পর্যায়ে আইছি, আর সামনে আর এক কিলোমিটার আমরা বাড়ির দিকে রওনা দেবো। সুজন, তুমি ভিডিওটা মনে ক্লোজ করে দাও। হ্যাঁ, ওকে। ওকে।